এই যে একটা মানুষকে দেখছেন সারাক্ষণ আপনাদের মাঝে ঘুরছে ফিরছে, হাসছে খাচ্ছে, তাকে কিন্তু দেখলে বোঝাই যায় না তার ভেতরে ভেতরে কি চলে। অথচ দিনের আলো ফুরোতেই সেই মানুষটা ক্লান্ত। আকাশের নিচে নেমে আসে ঘুটঘুটে অন্ধকার আচ্ছন্ন দুশ্চিন্তা, জলাভূমি, পরিবার, প্রিয়জন, ক্যারিয়ার, দরিদ্রতা, সুখ শান্তি, হতাশা। আমার কি আছে, কি নেই, পেতে চাই, এসব নিয়ে ভাবতে ভাবতে তার আর ভালো থাকাটা হয়ে ওঠে না। তবুও দেখেন মুখে কেমন দারুণ হাসি নিয়ে আমাদের মাঝে ঘুরে বেড়ায়, যেন তাদের কোনো দুঃখই নেই। আপনারা টের পান না তাদের দুঃখ, পাওয়ার কথাও নয়। এসব দুঃখ সুনির্দিষ্ট কিছুর কাছে, কিছু মানুষের কাছে আছে। এখন আর দুঃখ লুকিয়ে রাখতে ইচ্ছে হয় না। আমি চাই চারপাশের মানুষ আমায় বুঝুক। পৃথিবীকে আমার এখন চিৎকার করে বলতে ইচ্ছে করে, আমি সত্যিই ভালো নেই, আমি সত্যিই ভালো নেই।